সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে ফের চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শুক্রবার রাতে বুকে ব্যথা নিয়ে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে ভর্তি করা হয়েছিল কামারহাটির আট নম্বর গলি এলাকার বাসিন্দা গৌতম সাউ নামের এক ব্যক্তিকে। অভিযোগ, বারংবার চিকিৎসা করার জন্য বলা হলেও চিকিৎসকরা চিকিৎসা করেনি। গৌতম সাউয়ের শনিবার বেলায় তার মৃত্যু হয়। হাসপাতালে বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবারের সদস্যরা। তাদের বক্তব্য, বারংবার চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো রকম সাহায্য পাননি তারা।
ঠিক আছে, আমরা ভর্তি। বুকে ব্যথা, বুকে ব্যথা। পৌনে দশটা রাত্রি, কালকে পৌনে দশটার সময়। তারপরে ওই বুকে ব্যথা হয়েছিল, এমার্জেন্সিতে নিয়ে আসলাম। এমার্জেন্সি ডাক্তার বললো ঠিক আছে আমরা ভর্তি করে দিচ্ছি, উপরে নিয়ে যাও। তো তারপরে আমরা উপরে নিয়ে আসলাম, আমি আমার ভাইজি ছিল, নিয়ে আসলাম উপরে, উপরে ভর্তি করলাম। ওইখান থেকে মানে একটাও মানে তখন থেকে কোনো ডাক্তার আসেনি মানে দেখতে। কাল রাত্রির থেকে মানে সকালেও মানে আমাদের শরীরটা খারাপ লাগলো, এমার্জেন্সিতে গেলাম, আবার আমরা ছুটতে গেলাম, ছুটে গেলাম, ডাক্তারকে বললাম, রিকোয়েস্ট করলাম, ডাক্তারবাবু আমার তো দাদা মানে শরীরটা প্রচুর খারাপ লাগছে, কথা কথা বলছে না, আপনি একটু চলুন না। তো এমার্জেন্সি ডাক্তার বললো আমার ডিউটি না, আপনার যে ডাক্তার দেখেছে আমি ওনাকে ফোন করছি, ফোন করে আমি বলছি। তারপরে উনি ফোন করলেন, এমার্জেন্সি ডাক্তার ফোন করলেন ওনাকে, তো বললেন কি আমি ছুটিতে আছি, তা সত্ত্বেও আমি দেখছি আসছি। মানে তখন থেকে মানে আসছি, মানে এখনও আসেনি আমার দাদা ই ডেট।
কি নাম?
হ্যাঁ, দাদার নাম এই গৌতম সাউ।
গৌতম সাউ।
গৌতম সাউ, হ্যাঁ, আট নম্বর গলিঘাট, কামারহাটি।
কোথায় থাকে? কি করছেন?
অপরদিকে কর্মবিরতিতে থাকা এক জুনিয়র চিকিৎসকের বক্তব্য, কর্তব্য চিকিৎসক সঠিকভাবে পরিষেবা করতে পারেনি, তাই মৃত্যুর ঘটনা ঘটেছে।
উনি মানে ওই বাসে এই ছিলেন স্টার্টার। মানে বুকে ব্যথা, বুকে ব্যথা হয়েছিল কালকে পৌনে দশটা রাত্রিরে। হ্যাঁ।
গতকাল থেকে দশটার সময় ভর্তি হয়েছে পেশেন্ট, তারপরে কোনো ট্রিটমেন্ট না পেয়ে মারা গিয়েছে। রোগীর পরিবারের অভিযোগ যে ডাক্তারদের এতবার করে হাতে পায়ে ধরা সত্ত্বেও তারা আসেনি। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা তো গতকাল সন্ধ্যে মানে ওই সাড়ে নটা দশটার পর থেকে কমপ্লিট সিজ ওয়ার্কে আবার চলে যাই, যেহেতু আমাদের যারা সহকর্মী তাদের উপর একটা আবার বড় বড় অ্যাটাক হয়েছে। তো তারপরে যিনি অন ডিউটি ভিজিটিং, তাহলে হয়তো তিনি ঠিকমতো করে দেখেননি, এটাই হয়তো হতে পারে। যদি রোগী পরিজনদের এরকম কমপ্লেন থাকে তাহলে সেটা আমাদেরকে ধরে নিতে হবে, বা তার উপরে যদি কোনো কমপ্লেন থাকে সেটা ইনভেস্টিগেট করা হোক। কিন্তু এটা থেকে একটা জিনিসই ভালো করে ক্লিয়ার যে এই যে স্বাস্থ্য ব্যবস্থার এই যে ভঙ্গুর যে অবস্থা, সেটা এই কয়েকটা ট্রেনি ডাক্তার, ট্রেনি চিকিৎসক আর কিছু সিস্টারের উপরে ডিপেন্ডেন্ট। বাকি কোনো প্রফেশনাল ডাক্তার কোনো নিয়োগ বহুদিন ধরে নেই, রিক্রুটমেন্ট টোটালি বন্ধ। এবং যারা প্রফেশনাল, যারা স্পেশালিস্ট, তাদের উপরে এটা ডিপেন্ডেন্ট নয়, তারা যখনই ডিউটি করছেন তখনই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.